সন্ধি নিয়ে আলোচনা করব। সন্ধি নিয়ে আলোচনা করব। এই সন্ধি নিয়ে আলোচনার শুরুতেই আমরা যে কনসেপ্টটা একটু দেখার চেষ্টা করব যে আসলে সন্ধির যে ব্যাকগ্রাউন্ডটা আছে বা এই সন্ধির যে কনসেপ্টটা আছে সেটা নিয়ে যদি আমরা একটু আলোচনা করার চেষ্টা করি, যে সন্ধির যে ব্যাকগ্রাউন্ডটা, তাহলে আমাদের আজকের আলোচনার বিষয় আমরা বলেছি যে আমরা আলোচনা করছি মূলত সন্ধি নিয়ে। যদি শুরুতে আমরা বলি যে এই যে সন্ধি, এই সন্ধিটা বাংলা ব্যাকরণে কোথায় আলোচনা করা হয়, বিগত বছরে প্রশ্ন এসেছে। দেখেন, বাংলা ব্যাকরণের প্রধান যে আলোচ্য বিষয়গুলো আছে সেই প্রধান আলোচ্য বিষয় হচ্ছে চারটা। এই চারটার মধ্যে এই সন্ধি যে টপিকটা, এই সন্ধি টপিকটা আলোচিত হয় ধ্বনি তত্ত্বে। তাহলে আমরা বলেছি যে সন্ধি বাংলা ব্যাকরণে কোথায় আলোচনা করা হয়? সন্ধি বাংলা ব্যাকরণে ধ্বনি তত্ত্বে আলোচনা করা হয়। যদি প্রশ্ন আসে যে বাংলা ব্যাকরণের কোন তত্ত্বে বা কোথায় সন্ধি আলোচনা করা হয়, আমাদের উত্তরটা করতে হবে যে সন্ধিটা আলোচনা করা হয় মূলত ধ্বনি তত্ত্বে। এরপরে প্রশ্ন আসে অনেক সময় যে আসলে সন্ধি যে শব্দটা আছে, এই সন্ধি শব্দটার বিশ্লেষণটা কি? যদি আমরা সন্ধি শব্দটাকে বিশ্লেষণ করতে যাই তাহলে বিশ্লেষিত রূপটা আমরা কি পাবো? একটু ভালো করে লক্ষ্য করবা যে এই সন্ধি শব্দটাকে বিশ্লেষণ করলে আমরা পাবো সম যোগ ধা যোগ ই। তাহলে আমরা বলছি যে সন্ধি যে শব্দটা আছে সেই সন্ধি শব্দটাকে বিশ্লেষণ করলে আমরা পাচ্ছি সম যোগ ধা যোগ ই। ভাইয়া এই যে এখানে দেখো সম যোগ ধা যোগ ই বলছি, এখানে এই যে ইটা আছে এই ইটা হচ্ছে প্রত্যয়, আর এই যে এখানে সম শব্দটা আছে এটা হচ্ছে উপসর্গ। তাহলে তোমরা যে বিষয়টা লক্ষ্য করতেছো যে এই সন্ধি শব্দটা একই সাথে প্রত্যয় দিয়ে গঠিত আবার উপসর্গ দিয়েও গঠিত। এবার প্রশ্ন যদি হয় যে আসলে সন্ধি শব্দটি কি সাধিত শব্দ, দেখবা যে শব্দের বিভিন্ন প্রশ্ন যখন হয় যে এই শব্দটা কোন ধরনের কি সাধিত শব্দ, সেই কনসেপ্ট থেকে এইটা প্রশ্ন হতে পারে যে আসলে সন্ধি শব্দটি কি সাধিত শব্দ। যদি এরকম প্রশ্ন আসে যে সন্ধি শব্দটি কি সাধিত শব্দ, সেক্ষেত্রে মনে রাখবা যে সন্ধি যে শব্দটা আছে এই সন্ধি শব্দটা হবে প্রত্যয় সাধিত শব্দ। যদিও আমরা উপসর্গ পাচ্ছি, প্রত্যয় পাচ্ছি, কিন্তু শব্দ গঠনের যে মৌলিক প্রক্রিয়াগুলো আছে, আচ্ছা শব্দ গঠনের যে মৌলিক প্রক্রিয়াগুলো আছে সেই মৌলিক প্রক্রিয়ার মধ্যে এই প্রত্যয়টা সবার আগে, এরপরে আমাদের সমাস বা উপসর্গগুলো আসবে। এজন্য আমরা বলেছি যে সন্ধি শব্দটি আমরা দিব কি প্রত্যয় সাধিত শব্দ। ওকে, এবার যদি প্রত্যয়টা অপশনে না থাকে, প্রত্যয় অপশনে না থাকলে সেক্ষেত্রে আমাদের কাজ হবে উপসর্গ যদি আমরা অপশনে পাই তখন আমরা দাগাবো উপসর্গ। কিন্তু দুইটাই যদি অপশনে থাকে, যে ধরেন প্রত্যয় অপশনে আছে উপসর্গ অপশনে আছে, সেক্ষেত্রে ভাই আমরা বলেছি সন্ধি শব্দটি কি সাধিত শব্দ, একটু কমেন্টে লিখো দেখি যে অপশনে উপসর্গ আছে প্রত্যয়ও আছে, সেক্ষেত্রে সন্ধি যে শব্দটা, সন্ধি শব্দটি কি সাধিত শব্দ, উত্তর কি দিব? শহীদুল্লাহ, শহীদুল্লাহ কমেন্ট করতেছো, উত্তর বলবা যে সন্ধি যে শব্দটা আমরা বলেছি সন্ধি শব্দটি কি সাধিত শব্দ। তাইলে অপশনে ধরেন উপসর্গ আছে প্রত্যয়ও আছে, যদি দুইটাই একসাথে অপশনে থাকে তাহলে আমরা বলেছি আমরা দাগাবো কি, আমরা দাগাবো হচ্ছে প্রত্যয়। হ্যাঁ প্রত্যয়, তাহলে জান্নাতুল মাওয়া বলেছে প্রত্যয়, আর প্রত্যয়টা যদি অপশনে না থাকতো সেই ক্ষেত্রে আমরা যাইতাম উপসর্গতে। আশা করছি বিষয়টা ক্লিয়ার। এবার যে কয়েকটা বিষয় একটু লক্ষ্য রাখতে হবে যে সন্ধি যে শব্দটা আছে এই সন্ধি শব্দটার অর্থ কি। দেখো এই যে সন্ধি শব্দটা আছে এই সন্ধি শব্দের অর্থ সন্ধি শব্দ, এখানে এই যে সন্ধি যে শব্দটা আছে, এই সন্ধি শব্দের অর্থ কি? এই সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। তাহলে বলেছি সন্ধি যে শব্দটা আছে সেই শব্দটার অর্থ হচ্ছে মিলন। তোমরা আরেকটা জিনিস পাবা, সমাস বলতে একটা জিনিস আছে, এই সমাস শব্দের অর্থ হচ্ছে মিলন। তাহলে বলেছি সন্ধি অর্থ হচ্ছে মিলন, আবার সমাস শব্দের অর্থ মিলন। কিন্তু মনে রাখবা, সমাসের ক্ষেত্রে যে মিলনটা হয় সেই মিলনটা হবে শব্দের, আর সন্ধির ক্ষেত্রে যে মিলনটা হয় সেই মিলনটা হবে ধ্বনির মিলন। কার মিলন? ধ্বনির। তাইলে বলেছি সন্ধি শব্দের অর্থ মিলন, সমাস শব্দের অর্থ মিলন। হ্যাঁ, মাওয়া বলেছে সন্ধি শব্দের অর্থ মিলন। এই মিলনটা কিসের মিলন? পরস্পর সন্নিহিত একাধিক ধ্বনির মিলন। তাহলে ধ্বনির মিলন হওয়ার কারণে এটাকে আমরা মূলত বলছি যে এটা সন্ধি। কিন্তু যদি শব্দের মিলন হতো, শব্দের মিলন হলে সেটাকে আমরা বলতাম সমাস। তাহলে একটু মাথায় রাখবো, অনেক সময় মিলন শব্দটা দেখেই আমরা ভাববো যে তার মানে এখানে সন্ধি। মনে রাখবা, যদি বলে শব্দের মিলন হয়েছে, তাহলে শব্দের মিলন হইলে হবে সমাস, আর পরস্পর সন্নিহিত ধ্বনির মিলন যদি বলা হয় তাহলে ধ্বনির মিলন হইলে সেটাকে বলবো সন্ধি। আশা করছি তোমরা ক্লিয়ার। তাহলে বলেছি সন্ধি শব্দের অর্থ মিলন, সেক্ষেত্রে ধ্বনির মিলন, আর যদি বলা হতো সমাসের ক্ষেত্রে মিলন, সেটা হবে শব্দের মিলন। আশা করছি তোমরা এই কনসেপ্টটা পারবা। এবার দেখো, তাহলে সন্ধির ক্ষেত্রে আমরা বললাম সন্ধি ধ্বনি তত্ত্বে আলোচিত হয়। এই সন্ধি শব্দের অর্থ মিলন, পরস্পর সন্নিহিত একাধিক ধ্বনির মিলনকে সন্ধি বলে। এরপরে বলেছি সন্ধি শব্দটি প্রত্যয় সাধিত শব্দ। এবার এই সন্ধির কিছু প্রকারভেদ আছে। দেখো, সন্ধিকে দুইটা ভাগে ভাগ করা যেতে পারে, একটা হচ্ছে বাংলা সন্ধি, একটা হচ্ছে বাংলা সন্ধি, আর একটা হচ্ছে তৎসম সন্ধি। তাহলে বলেছি সন্ধিকে কয়টা ভাগে ভাগ করা যেতে পারে? দুইটা ভাগে, একটা হচ্ছে বাংলা সন্ধি আর একটা হচ্ছে তৎসম সন্ধি। এই এর বাইরে গিয়ে মূলত সন্ধিকে তিন প্রকার হিসেবে আলোচনা করা হচ্ছে। এই যে তাহলে এটা হচ্ছে যে সন্ধি যদি বলা হয় প্রধানত কত প্রকার, তাহলে দুই প্রকার, একটা হচ্ছে বাংলা সন্ধি আর একটা হচ্ছে তৎসম সন্ধি। আর যদি বলা হয় সন্ধি মোট কত প্রকার, তাহলে সন্ধি মোট হবে তিন প্রকার। সন্ধি মোট যদি বলে কত প্রকার, তাহলে মোট হবে তিন প্রকার। এই তিন প্রকারের মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে স্বরসন্ধি, নাম্বার দুই হচ্ছে ব্যঞ্জন সন্ধি, আর নাম্বার তিন হচ্ছে বিসর্গ সন্ধি। তাহলে একটু ভালো করে বোঝো, সন্ধির প্রকার প্রকার ভেদের ক্ষেত্রে দুইটা কথা বললাম। একটা যদি বলা হয় যে সন্ধি প্রধানত কত প্রকার, সেটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে তৎসম সন্ধি আর একটা হচ্ছে বাংলা সন্ধি। আর যদি বলা হয় সন্ধি মোট কত প্রকার, সেক্ষেত্রে উত্তরটা হবে তিন প্রকার, একটা হচ্ছে স্বরসন্ধি, একটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি এবং আরেকটা হচ্ছে বিসর্গ সন্ধি। তাহলে আমরা যেই বেসিক বিষয়টা নিয়ে আলোচনা করলাম, এখান থেকে তোমাদেরকে একটা প্রশ্ন করার চেষ্টা করি যে সন্ধির যে বেসিক বিষয়টা নিয়ে আমরা এ পর্যন্ত আলোচনা করলাম, এখান থেকে তোমরা একটু আমাকে উত্তর দেওয়ার চেষ্টা করো তো ভাইয়া, যে সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন, সেক্ষেত্রে ধ্বনির মিলন। সমাস শব্দের অর্থ মিলন, সেক্ষেত্রে কিসের মিলন হইলে সেটা সমাস হবে? ধ্বনির মিলন হইলে সন্ধি, আর কিসের মিলন হইলে সেটা সমাস হবে, একটু বলো। ওকে, হ্যাঁ, তাহলে সমাস হচ্ছে, মাওয়া বলেছে যে সমাস হচ্ছে শব্দের মিলন, তাহলে ধ্বনির মিলন হলে সন্ধি আর শব্দের মিলন হলে সেটা হবে সমাস।